সুরা কাহাফ অবতীর্ণের সময় কত সংখ্যক ফেরেশতার অবতরণ ঘটেছিল? ক চল্লিশ হাজার, খ সত্তর হাজার, গ নব্বই হাজার, ঘ এক লক্ষ।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
আপনি বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছেন।
জি, ধন্যবাদ। আমার জানা মতে সত্তর হাজার ফেরেশতা নাজিল হয়েছিল যখন সুরা কাহাফ পৃথিবীতে অবতীর্ণ হয়। allah পাক নাজিল করেন, যার কারণে এই সূরাটির মর্যাদা অনেক অনেক বেশি।
আচ্ছা,
হাদিসে আসছে, জুমার দিনে যদি কেউ সুরা কাহাফ তেলাওয়াত করেন তখন আকাশ থেকে লক্ষ লক্ষ ফেরেশতারা জমিনে অবতীর্ণ হতে থাকেন এবং সুরা কাহাফ তেলাওয়াতকারীর জন্য দোয়া করতে থাকেন। এই জন্য আমরা অন্তত জুমার দিনে যারা পারি সুরা কাহাফ আমরা অবশ্যই যেন তেলাওয়াত করি। সহি হাদিসের মাধ্যমে কিন্তু প্রমাণিত এই সূরাটির ফজিলত। allah আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন আমিন।
জি, আমি ওনার উনি যে উত্তর দিয়েছেন আমিও সেটাই দিচ্ছি, সত্তর হাজার ফেরেশতা। খ।
সত্তর হাজার ফেরেশতা। উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কোন ধরনের রোজা রাখা ওয়াজিব? ক আশুরার রোজা, খ মান্যতের রোজা, গ শাওয়ালের ছয় রোজা, ঘ প্রতি চন্দ্রমাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা।
আমার উত্তর হচ্ছে খ, মান্যতের রোজা।
খ মান্যতের রোজা।
মান্যতের রোজা।
উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হিজরতের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল? ক পঞ্চাশ বছর, খ একান্ন বছর, গ বাউান্ন বছর, ঘ তিপ্পান্ন বছর।
ঘ, তিপ্পান্ন বছর।
ঘ তিপ্পান্ন বছর। সঠিক উত্তর হয়েছে।
আলহামদুলিল্লাহ।
উহুদ পাহাড়ে কোন নবীর কবর রয়েছে? ক হজরত শোয়াইব আলাইহিস সালাম, খ হজরত মুসা আলাইহিস সালাম, গ হজরত হারুন আলাইহিস সালাম, ঘ হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
গ, হযরত হারুন আলাইহিস সালাম।
উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের কাছে কোন সূরা সম্পূর্ণ পাঠ করেছিলেন, তিলাওয়াত করেছিলেন? ক সূরা জিন, খ সূরা রহমান, গ সূরা ইয়াসিন, ঘ সূরা নাস। ফিফটি ফিফটি চান্সের সুযোগ দেয়া হোক।
আমরা দেখতে পাচ্ছি চারটি অপশনের মধ্যে দুটি অপশনকে মুছে দেওয়া হয়েছে, দুটি অপশন সামনে রয়েছে, খ সূরাতুর রহমান এবং গ সূরা ইয়াসিন। দুটোর যে কোনো একটি শুদ্ধ।
খ সূরা আর রহমান।
আপনি ইয়াসিনকে কেন চুজ করলেন না? আমি তো ইয়াসিন বলতে পারি।
একটু মানে হঠাৎ একটা ইয়া মনে হলো, এই জন্য আর ইয়াসিনকে চুজ করলাম না।
তাহলে লক করে দিচ্ছি। সঠিক উত্তর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক।